সেজন্য আরও মানুষের পাশে থাকতে পারে এবং কি খেলাধুলা ক্রীড়া মানুষের পাশে থাকতে পারে, সেজন্য জয়ী কাকাকে আমাদের প্লেয়ারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন।
আজকে যে তোমাদের যে গিফট বা যে উপহারগুলো আছে এগুলা সবই কি জহিরের অবদান?
সবই জহির কাকার অবদান।
তো সেই
সবই জহির কাকার অবদান।
এই এই টুর্নামেন্টে যত ব্যয়বহুল খরচ সব খরচই জয়ী কাকা দিছে, কোনো এন্ট্রি লাগে নাই, সব পোলাপানের জন্য উন্মুক্ত করে দিছে।
বিষয়টা একটু বলো ক্লিয়ার করে বলো।
আজকে যে আয়োজন সবই জয়ী কাকার জন্য আয়োজন করছে। জয়ী কাকা উপহার দুইটা ফোন, দুইটা ব্যাট, কাপ, তারপরে মেডেল, তারপরে ম্যান অফ দ্য ম্যাচ, সব কিছু জয়ী কাকা দিয়েছে।
কি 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 উপহার আছে আজকে? আর একটা বিষয়, বর্তমান সমাজে খেলাধুলা কিন্তু নাই বললেই চলে। আমরা দেখি যে পোলাপান মোবাইলের প্রতি একটা আসক্ত, আর বিশেষ করে নেশা, ম্যাক্সিমাম পোলাপান বিভিন্ন ধরনের নেশায় আহ, সম্পৃক্ত থাকে। তোমরা যে খেলাধুলার প্রতি আছো, তোমরা যারা মাদক বা মোবাইলের প্রতি আসক্ত আছে তাদের প্রতি তোমার বার্তা কি? তারা কি খেলাধুলার মধ্যে আসবে কিনা?
তাদের প্রতি আমার একটাই বার্তা, তারা যেন খেলাধুলার প্রতি আসে, মাদক আসক্ত না হয়, সেজন্য খেলাধুলা ক্রিকেট, ফুটবল কিংবা ফেদার যে কোনো খেলাই হোক, সেই খেলার জন্য তারা অংশগ্রহণ করে। তাদের প্রতি আমাদের শুভকামনা থাকে।
ধন্যবাদ তোমার।